মিষ্টি খাবার ক্রেভিংস হলে ঝটপট বানিয়ে ফেলুন এই ডেজার্ট রেসিপিটি। নমস্কার বন্ধুরা, MOTHER'S SIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি সাবুদানার পায়েস। একদম ঝটপট বানিয়ে ফেলুন এই ডিলিশিয়াস ডেজার্ট রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক কি করে বানাচ্ছি আমি এই সাবুদানার ডেজার্ট বাট সাবুদানার পায়েস। এর জন্য আমার দরকার সাবুদানা। এখানে আমি আড়াইশো গ্রাম মতন সাবুদানা নিয়েছি। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, আপনারা চাইলে চার ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে আমি কাজু অ্যামন্ডস নিয়েছি, আপনারা চাইলে পেস্তা, আপনাদের মনের মতন বাদাম নিতে পারেন। এখানে কড়াইতে আমি দু টেবিল স্পুন মতন ঘি অ্যাড করছি। এবার আমি এই ড্রাই ফ্রুটসগুলোকে ভালো করে একটু ভেজে নেব। হালকা ভেজে নিচ্ছি এবং যখন একটু সুন্দর ঘ্রাণ আসবে আমি কিন্তু এটা তুলে রাখবো। একদম লাল লাল করে পুড়িয়ে ফেলবেন না, তাহলে ভালো লাগবে না। হালকা করে ভেজে নিচ্ছি। ঘিয়ের সাথে বাদামগুলো ভাজলে পরে যেরকম স্বাদটা সুন্দর আসে, ঘ্রাণটাও সুন্দর আসে। দেখুন বাদামগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবার আমি এই ঘিয়ের মধ্যে আমি এই সাবুদানাগুলোকে ভেজে নেব। সাবুদানাগুলো কিন্তু ভিজে একদম ফুলে গেছে। এগুলোকে আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না এটা ট্রান্সপারেন্ট হয়ে যায়। যখন সাবুদানাটা কাটা দেখবেন একদম চকচকে হয়ে গেছে, তারপর আমি এখানে অ্যাড করব দুধ। দেখুন ভালো করে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ধরে আমাদের একটু ধৈর্য ধরে আমাদের কিন্তু একটু ভেজে নিতে হবে। এই রেসিপিটি ঝটপট হয়ে যায়, খেতে খুব সুন্দর হয়। পায়েস খেতে ইচ্ছা করলে ঝটপট বানিয়ে নিতে পারেন রেসিপিটি। এখানে আমি পাঁচশো এম এল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমার একটু জাল দিয়ে ঘন করে রাখা আছে। দিয়ে দেখুন এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে সাবুদানার পায়েসটা গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। দেখুন এখানে কোনো চিনি ব্যবহার করিনি আমি, এখানে গুড় নিয়েছি আড়াইশো গ্রামের মতন। আপনারা আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই আন্দাজে গুড়টা দিতে পারেন। এখানে আমি পাটালি গুড় নিয়েছি। পাটালি গুড় নিলে যেরকম স্বাদটা ঘ্রাণটা সুন্দর আসবে, খেতেও টেস্টি লাগবে। আর এখানে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখুন গ্রেট করে আমি ভালো করে পাটালি গুড়টা কিন্তু এর মধ্যে মিশিয়ে নেব। কিছুক্ষণ জাল দিলেই দেখবেন সাবুর পায়েসটা কিন্তু খুব সুন্দর গাঢ় হয়ে আসবে আর খুব সুন্দর হবে। দেখুন কিছুক্ষণ আমি জাল দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু এটা গাঢ় হয়ে আসছে আর এটা কনস্ট্যান্ট কিন্তু নাড়তে হবে। খুব বেশি সময় লাগবে না, দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে এই সাবুর পায়েস। দেখুন খুব সুন্দরভাবে ঘন হয়ে এসছে। আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর একটু আমি গাঢ় করে নিচ্ছি। আপনারা যেরকম ঘন পছন্দ করেন সেরকম করতে পারেন। এটা কিন্তু রেখে দিলে পরে আরও জমে যাবে, সেই বুঝে আপনারা অফ করবেন, মানে সেই বুঝে আপনারা জাল দিয়ে নেবেন। এবার আমি এখানে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে সার্ভ করে দেবো।
বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর যদি আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমায় কমেন্ট বক্সে মেনশন করবেন, আমি আপনাদের জন্য ট্রাই করব। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.